জিবরাইল, যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু যেন চিন্তা না করে, আমার বন্ধু যেন চিন্তা না করে। জিবরাইল রে, আমার বন্ধুকে বলে দাও এক মুষ্টু বালু হাতে লইয়া সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করে বালুর উপরে দম দিয়া আকাশের দিকে নিক্ষেপ করে দিতে বলো। জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বলে, নবী গো, না না, কোনো চিন্তা করবেন না। এক মুষ্টু বালু হাতে লইয়া সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করে বালুর উপরে দম দিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে দেয়। দ্বীনের নবী তাই করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। বালুর উপরে দম দিয়া আকাশের দিকে নিক্ষেপ করে দিয়েছে। মুসলমান ভাইদের আমার দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন বালুর উপরে দম দিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে দিয়েছেন, ঘরের চতুর্দিকে সমস্ত কাফেরদের চোখের ভিতরে বালুগুলো ঢুকাইয়া দিয়েছেন কে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজ থেকে যখন ছয় মাস আগে আপনি বলেছেন আবু বকর রে, জন্মভূমি ত্যাগ করে মদিনায় চলে যাও, আপনি যখন বলেছেন এই মক্কা নগর থেকে মদিনায় চলে যাব, হিজরতের সাথী হবে তুমি আবু বকর, ও নবী গো, সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না। আবু জেহেলের নাম শুনছেন? এই আবু জেহেল কেমন একটা লোক ছিল, কেমন একটা লোক ছিল, জীবনে কারো নাম আবু জেহেল রাখতে শুনি নাই। আপনারা শুনছেন কারো নাম আবু জেহেল রাখছে? নবীজি যখন এই আবু জেহেলের যন্ত্রণায় মক্কানগর থেকে মদিনায় হিজরত করছে, করছে না? শুনছেন না আপনারা? হিজরত, হিজরত মানে কি? জন্মভূমি ত্যাগ করে অন্যত্রে যায় বসবাস করা। নিজের জন্মভূমি থেকে অন্য জায়গায় যায় বসবাস করা, এটা কি সহজ না কঠিন?
আমাদের এলাকায় দেখছি দূর দেশে থেকে যারা আসে এদেরকে মূল্যায়ন করে না, ঠিক কিনা? কষ্ট হয়। এলাকার থেকে যদি অন্য জায়গায় যাই আমরা থাকি, এরপরেও কষ্ট হয় বাড়িতে আসার জন্য, কখন আমি বাড়িতে যাব, কষ্ট হয়। নবীজি মক্কানগর থেকে মদিনায় হিজরত করবেন, হিজরতের কথাটা কারো কাছে বলে নাই, কেবলমাত্র একটা লোকের কাছে বলছেন, তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। চুপচাপ বলছেন, আবু বকর, আমি এই মক্কানগর থেকে আমি মদিনায় হিজরত করব, হিজরতের সাথী হবে তুমি আবু বকর। নবীজি আমার দিকে তাকান, কোনো লড়াচড়া করবেন না, অল্প সময় কথা হবে। আর যারা ভলেন্টিয়ার আছে এদিক দিয়ে একটু চিল্লাচিল্লি করতেছে পোলাপান, এরা জানি কথা না বলে, একটু খেয়াল রাখে। নবীজি আমার দিকে তাকান, নবীজি যখন আবু বকরকে এই কথা বলছেন, আবু বকর আমি মক্কানগর থেকে আমি মদিনায় চলে যাব, এই কথাটা বলার পর থেকে এক মাস, দুই মাস, তিন মাস, এরপরে যখন ছয় মাস হয়েছে, কয় মাস? ছয় মাস হয়েছে। ছয় মাস পর রাত্রিবেলা গভীর রাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছেন আমার নবীজি, আলী রে, আজকে রাত্রেই আমি মক্কানগর থেকে আমি মদিনায় চলে যাব। অনেক কষ্টদায়ক কথা বাবা, এলাকা ছেড়ে চলে যাব, বাড়িতে আর আসবো না, এই কথাটা মনে পড়লেই তো কষ্ট হয়। আলী রে, আজকে রাত্রেই আমি মক্কানগর থেকে মদিনায় চলে যাব। মুসলমান ভাইয়েরা, হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে রাত্রে মক্কা নগর থেকে মদিনায় চলে যাবে। নবী গো, তাইলে কি আপনার হিজরতের সাথী আমি আলী হতে পারবো? আছে না একটা কথা, নবী গো, তাইলে কি আপনার সাথে আমি আলী যাব? দিনের নবী বলেন, না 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 গো, হিজরতের সাথী হবে আমার আবু বকর। হযরত আলী ডাক দেয় বলেন, নবী গো, তাইলে কি তাইলে কি আজকে রাত্রের জন্য হিজরত উপলক্ষে আমি আলী কি কোনো উপকারে আসতে পারি না? আপনার সাথে যখন যাইতেই পারবো না, তাহলে আজকে রাত্রের জন্য কি কোনো উপকারে আসতেই পারি না? দিনের নবী বলেন, রে আলী, তুই যদি কোনো উপকারে আসতে চাস, তুই যদি কোনো উপকারে আসতে চাস, ওই যে আমার বিছানার উপরে আমার চাদরটা পড়ে আছে, চাদর পরে আছে, ওই চাদরটা গায়ে দিয়ে আমার বিছানার উপরে শুয়ে পড়। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, নবীজি যে কাজটা দিছে এই কাজটা একেবারে ছোট না। কেমনে ছোট না? আমার নবীজি যখন গভীর রাতে ঘর থেকে বের হয়ে যাবেন, কাফের বেঈমানেরা নবীজির ঘরের দরজা ভাঙবে, ভাইঙ্গা ভিতরে প্রবেশ করবে। ওরা মনে করবে নবীজির চাদর মোবারক গায়ে দিয়ে নবীজি শুয়ে আছে, আসলে কিন্তু নবী না। কাফেররা মনে করবে চাদরের ভিতরে নবী শুয়ে আছে, চাদরের ভিতরে থাকা অবস্থায় নবী মনে কইরা আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, আমি শহীদ হয়ে যাব, আমি শহীদ হওয়ার বিনিময়ে আমার নবীজি নিরাপদে মক্কানগর থেকে মদিনায় চলে যাবে। গভীর চিন্তা। মুসলমান ভাইরা, হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই তো আমি আলী আপনার বিছানার দিকে চলে যাচ্ছি। নবী গো, দেন দেন এক টাকা দেওয়া দিয়ে যান। নবী গো, আপনি যখন মক্কা নগর থেকে মদিনায় চলে যাবেন, সব সাহাবীরাও ধীরে ধীরে মক্কা নগর থেকে মদিনায় চলে যাবে। কি গো নবীজি, হয়তোবা হয়তোবা আমি আলী আর কোনোদিন, আমি আলী কোনোদিন আপনার এই চেহারা মোবারক আর দেখতে পারবো না। ও নবী গো, দেন দেন ওয়াদা, কালকে আমাদের ময়দানে আমি আলীকে আপনি ভুলবেন না গো নবীজি। দিনের নবী বলেন, রে আলী, আলী রে, আমি কথা দিলাম রে আলী, হাসরের ময়দানে তুই আমার সঙ্গেই থাকবি রে আলী। যখনই বলছেন আমার সঙ্গেই থাকবি, সাথে সাথেই হযরত আলী একটা মুচকি হাসি দিয়েছেন। হাসি দিয়ে বলেন, নবী গো, এই তো আমি চলে যাচ্ছি আপনার বিছানার বিছানার উপরে যায় হযরত আলী শুয়ে পড়ছেন। দিনে না রাত্রে? রাত তো শুধু রাত না, একেবারে গভীর রাত, গভীর রাত। ছোট্ট করে এরকম করে দরজা খুলছেন ঘর থেকে বের হওয়ার জন্যে। দরজা খুইলা নজর করে দেখে কাফের বেঈমানেরা আমার নবীকে ধরার জন্যে হাজির হয়ে গেছে। মুসলমান ভাইরা, দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি সঙ্গে সঙ্গে দরজাটা লাগিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দে বলে, জিবরাইল রে, আমার বন্ধু ঘর থেকে বের হওয়ার জন্য দরজাটা খুলছে, আবার সঙ্গে সঙ্গে দরজাটা লাগিয়ে দিয়েছে। জিবরাইল যাও যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু যেন চিন্তা না করে, আমার বন্ধু যেন চিন্তা না করে। জিবরাইল রে, আমার বন্ধুকে বলে দাও এক মুষ্টু বালু হাতে লইয়া সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করে বালুর উপরে দম দিয়া আকাশের দিকে নিক্ষেপ করে দিতে বলো। জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বলে, নবী গো, না না, কোনো চিন্তা করবেন না। এক মুষ্টু বালু হাতে লইয়া সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করে বালুর উপরে দম দিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে দেয়। দ্বীনের নবী তাই করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বালুর উপরে দম দিয়া আকাশের দিকে নিক্ষেপ করে দিয়েছে। মুসলমান ভাইদের আমার দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন বালুর উপরে দম দিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে দিয়েছেন, ঘরের চতুর্দিকে সমস্ত কাফেরদের চোখের ভিতরে বালুগুলো ঢুকাইয়া দিয়েছেন কে? চোখের ভিতরে বালু গেলে কেমন লাগে? ভালো লাগে? সাধারণ একটু ছোট্ট একটা পোকা যায়, মনে হয় যে চোখের ভিতরে হাতি ঢুকছে, ডলতে ডলতে কাম সারা। আর ওই জায়গায় ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে কাফের বেঈমানদের চোখের ভিতরে বালুগুলো ঢোকাইয়া দিয়েছে। সেই জায়গায় কেমন হতে পারে? কাফের বেঈমানেরা এরকম একজনের হাত হাত ধরা ছিল, একজনের হাত এইভাবে ঝামটা দিয়ে ছেড়ে দিয়ে চোখগুলা ডলতে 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 এক একজন অন্ধ হয়ে গেছে। এই ফাঁকে আমার নবীজি ঘর থেকে বের হয়ে গেছে। সুবহান। দিনে না রাত্রে? কথাগুলো মনে থাকবো তো? না কালকে সকালে কইবেন যুক্তিবাদী কি কইছে মনে নাই? এমনভাবে মুখস্থ করবেন যেন আবার আগামীতে ওয়াজ করতে পারেন। আমিন কন। গভীর রাত ঘর থেকে বের হয়ে আস্তে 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 চলে গেছেন আবু বকরের বাড়িতে। কার বাড়িতে?
সেখানে যাইয়া যদি জোরে ডাক দেয় অন্য অন্য কাফের বেঈমানেরা জানতে পারে, সেই জন্য এইভাবে ডাক দিচ্ছে। আমার দিকে তাকান, আবু বকর। আছে না একটা কথা, এই কথা মহিলারা খুব ভালো বলতে পারে, মহিলারা ভালো বলতে পারে, ছোট ছোট কথা, হাকি হুকি করে। হ্যাঁ, আমাদের ভাষায় বলি হাকি হুকি কথা, মানে ছোট। গভীর রাত আমার নবীজি ডাক দিছে আবু বকর, একটা ডাক দিছে, কয়টা ডাক? কয়টা? সঙ্গে সঙ্গেই আবু বকর লাব্বাইক বলে দরজাটা খুলে দিয়েছে। কি গো আবু বকর, খারাপ লাগতেছে? গভীর রাত, গভীর রাত, ছোট্ট কণ্ঠে ডাক দিলাম, তুমি কেমনে করে চেতন পাইলা, কেমনে করে চেতন পাইলা? আবু বকর রে, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজ থেকে যখন ছয় মাস আগে আপনি বলেছেন আবু বকর রে জন্মভূমি ত্যাগ করে মদিনায় চলে যাব, আপনি যখন বলেছেন এই মক্কা নগর থেকে মদিনায় চলে যাব, হিজরতের সাথী হবে তুমি আবু বকর, ও নবী গো, সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না। কি গো নবীজি, প্রতিদিন আমার বিবি আমাকে জিজ্ঞেস করে, স্বামী গো, কি জন্য আপনি বিছানার মধ্যে পিঠ লাগান না? কি জন্য আপনি বিছানার মধ্যে পিঠ লাগান না? নবী গো, এই কথাটাও কিন্তু আমি আমার বিবির কাছে বলি নাই, বলি নাই, কারণ এই কথাটা একেবারেই গোপন, একেবারেই গোপন। কারণ এই কথাটা যদি আমি আমার বিবির কাছে বলি তাহলে এই কথাটা প্রকাশ হয়ে যেতে পারে। মুসলমান ভাইরা, দ্বীনের নবী বলেন, রে আবু বকর, আবু বকর রে, বের হয়ে এসো, তাড়াতাড়ি বের হয়ে এসো। আবু বকর গেল, ইয়া রওনা করেছেন মদিনার দিকে। রাত্রিবেলা যাইতে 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 শরীর ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। দ্বীনের নবী ডাক দেউলা, আবু বকর রে, একটু রেস্ট করার প্রয়োজন, একটু বিশ্রাম নেওয়ার দরকার। হযরত আবু বকর ডাক দিল, নবী, ওই তো একটা গুহা দেখা যায়, চলেন ওই গুহার ভিতরেই প্রবেশ করি।
গুহার ভিতরে ঢুকছেন, ঢোকার পরে ঢোকার পরে আমার নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার যে একটু ঘুমের প্রয়োজন, আমার যে একটু ঘুমের প্রয়োজন। নবীজি হযরত আবু বকরের ডান উরুর মধ্যে মাথাটা দিয়ে শুয়ে পড়ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আরেকটা কথা, এই জায়গায় নবীজি ঘুমাইতেছেন, একটু ঘুমাক, কি বলেন? আগে আগেই বলেছিলাম, প্রথমে একটা কথা বলেছি, সমস্ত নবী পয়গম্বরদেরকে যতগুলো যতগুলো গুণ মুআজিজা দিয়েছেন, সমস্ত গুণ মুআজিজা একাত্রিত করে আমাদের নবীকে দান করছেন। মনে আছে না? মুসা নবীর নাম শুনছেন? মুসা নবী একদিন ওয়াজ করতেছে, এই পৃথিবীতে এমন একজন নবী আসবেন, এমন একজন নবী আসবেন যার চেহারা ইমানের সাথে, মহাব্বতের সাথে দেখার সাথে সাথেই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এই মুসা নবীর এই ওয়াজ এক বিষাক্ত সর্প, বিষাক্ত সাপ শুইনা ফেলাইছে। বিষাক্ত সর্প আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার পয়গম্বর বলছে পৃথিবীতে এমন একজন নবী আসবে যার চেহারা দেখলেই নাকি জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ গো, আমাকে সর্প বানাইছো, আমি তাতে বেজার হই নাই, আমি খুশি আছি, কিন্তু তোমার পয়গম্বর বলেছে এমন একজন নবী আছে যা আসবে যার চেহারা দেখলেই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ গো, যতদিন পর্যন্ত ওই নবীর চেহারা না দেখাইবা ততদিন পর্যন্ত আমার মৃত্যু দিও। আল্লাহ বলেন, সর্পরে যা, জলদি যা, আমার বন্ধু মক্কানগর থেকে মদিনায় যাবে, একটা গুহার ভিতরে সেখানে আশ্রয় নিবে, সেই গুহাকে টার্গেট করে তুই রওনা দিতে থাক। সুবহানাল্লাহ। মুসা নবী যুগের সর্প আস্তে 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 আইসে তো আইসে, একেবারে গুহার কাছাকাছি চলে আসছে। নবীজি ঘুমাইতেছেন, মনে আছে তো? হযরত আবু বকর নজর করে দেখে চতুর্দিকে ছোট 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 গর্ত দেখা যায়। আবু বকর মনে মনে চিন্তা করতেছেন, এই গর্তের ভিতর দিয়ে কোনো সাপ, বিষাক্ত কোনো জিনিস আইসা আমাদের উপরে আক্রমণ করতে পারে, সুতরাং এই গর্তগুলো আমি আটকে দেই। কাপড়গুলো ছিঁড়ে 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 এই গর্তের মুখগুলো আটকে দিছে। একটা মাত্র গর্ত বাকি আছে, সেই গর্তটা আটকানোর মতো কোনো কাপড় নাই। আবু বকর, হযরত আবু বকর মনে মনে চিন্তা করতেছেন, সবগুলাই যখন আমি আটকে দিছি, একটা গর্ত বাকি রেখে লাভ কি, আমি পায়ের গোড়ালি দিয়ে আটকে দিই। কি দিয়ে আটকে দিই? পায়ের গোড়ালি দিয়ে আটকে দেই। যেই কথা সেই কাজ, পায়ের গোড়ালি দিয়ে আটকে দিছে। নবীজি ঘুমাইতেছেন, সেই মুসা নবী যুগের সর্প আস্তে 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 কত গর্ত আছে সেই দিকে আসে নাই, সবকিছু কার কুদরত? কত গর্ত আছে সেই দিকে আসে নাই, যেটার ভিতর পাও দিয়ে আটকে রাখছে হেডের ভিতর দিয়ে চলে আইছে। আইসা দেখে মানুষের পা।
এত দূর থেকে আইছে, এই সর্প নবীর চেহারা না দেখা যাইব কি বলেন? বিষাক্ত সর্প আবু বকরের পায়ের মধ্যে এইভাবে একটা গুঁতা দিছে, মুখটারে এমন করে, আমার দিকে তাকান, মুখটা সাপের মুখটা এমন করছে, চাপাইছে, চাপাইয়া এইভাবে করছে কি আবু বকরের পায়ের মধ্যে একটা যেই গুঁতা দিছে, হযরত আবু বকর কি পা সরাইছে না আরো শক্ত করছে? হযরত আবু বকর মনে মনে চিন্তা করতেছে, আমি যার জন্য আটকাইছি সেই কাম তো শুরু হয়ে গেছে, জান যাইব মাগার এটার ভিতর দিয়ে কোনো কিছু আসতে দিব। আর ওইদিকে সাপ বলতেছে, এত দূর থেকে আসলাম, নবীর যে চেহারা মোবারক না দেখে আমি যাব। দুইজনের দুই চিন্তা, এটা বিপদ না। এইবার বিষাক্ত সর্প মনে মনে চিন্তা করতেছে, ভিতরে আছেন রহমাতাল্লিল আলামিন, এটা একটা ব্যবস্থা নিবে, সুতরাং আমি ছোট্ট করে একটা আবু বকরের পায়ের মধ্যে একটা কামড় বসাইয়া দিই। ছোট্ট করে একটি এমনি করে হালকা করে মুখটার এইভাবে সরাইছে, সরাই ছোট্ট করে একটা আবু বকরের পায়ের মধ্যে কি করছে, কামড় দিছে। কামড় দেওয়ার সাথে সাথেই আবু বকর সাথে সাথেই হালকার উপরে হালকার উপরে পাটা একটু সরাইছে, সরানোর সাথে সাথেই নবীজির চেহারা মোবারক দেখে সাপটা সেখান থেকে চলে। বিষাক্ত সাপ, বিষাক্ত সর্প, এই কামড় ছোট করে দেখ আর বড় করে দেখ, বিষ ঢুকছে কি ঢুকে নাই, কথা বোঝা যায়? সারা শরীর নীল বর্ণ হয়ে যাচ্ছে। হযরত আবু বকর কান্না করতেছেন, নবীজি কি করতেছেন? ঘুমায় গেছে। আবু বকর যখন কান্না করতেছেন, কান্না করতে করতে এক পর্যায়ে হযরত আবু বকরের অজান্তেই চোখের এক ফোঁটা পানি নবীজির গাল মোবারকের মধ্যে পড়ে গেছে। চোখের পানি ঠান্ডা না গরম? গরম পানি যখন গাল মোবারকের মধ্যে পড়ে গেছেন, সাথে সাথে আমার নবীজি চেতন হয়ে গেছে। নজর করে দেখেন আবু বকর কাঁদতেছে। কি গো বকর, কি হয়েছে তোমার? কি জন্যে কি জন্যে তুমি এমন করে কান্না করো? আবু বকর রে, ঘর বাড়ি ছেড়ে চলে আসো, সেই জন্য তুমি কান্দ? না গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। কি গো বকর, বিবি বাল বাচ্চা ছেলে সন্তান রেখে চলে আসছো, সেই জন্য তুমি কান্দ? না গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। আবু বকর রে, এলাকা ছেড়ে চলে আসছো, সেই জন্য তুমি কান্দ? না গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। নবী গো, গুহা ছেড়ে বের হয়ে যান, এই গুহার ভিতরে বিষাক্ত সর্প প্রবেশ করেছে, বিষাক্ত সর্প প্রবেশ করেছে। দ্বীনের নবী বলেন, রে আবু বকর, আবু বকর রে, তুমি কি জানো না, তুমি কি জানো না আমি নবী তো সাপেরও নবী, আমি নবী তো সাপেরও নবী, তা তুমি কাঁদো কেন? হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার পায়ের মধ্যে দংশন করছে, কামড় দিয়েছে। মুসলমান ভাইরা, দ্বীনের নবী বলেন, কোন জায়গায় কোন জায়গায় কামড় দিয়েছে, জায়গাটা দেখিয়া জায়গাটা দেখিয়া একটু থুতু মুবারক বের করে যেই জায়গার মধ্যে কামড় দিয়েছে ওই জায়গার মধ্যে মালিশ করার সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেছে। থুতু মুবারক দিলে সাপের বিষ পানি হয়ে যায়। সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? অল্প না বেশি? কত নবী পয়গম্বর ছিলেন, কত নবী পয়গম্বর ছিলেন, আমার দিকে তাকা। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ নবী বানাইছ, নবী বানাইছ, খুশি হয়েছি, কিন্তু এর পরেও যদি আখিরি নবীর উম্মত বানাইতা আরো বেশি খুশি হইতাম। অথচ আমরা অটোমেটিক উম্মত, অটোমেটিক উম্মত। কোনোদিন আল্লাহর কাছে দোয়া করি নাই আল্লাহ আখিরি নবীর উম্মত বানাও। দোয়া না করতেই আখিরি নবীর উম্মত হতে পেরেছি। আমাদের কপাল ভালো, ঠিক কিনা জোরে বলেন? সেই নবীকে মহাব্বত করার দরকার আছে না নাই? ভালোবাসার দরকার আছে না নাই? নবীজি গুহার ভিতরে বিশ্রাম নিতেছেন, বিশ্রাম নিতেছেন, একটু নিলে অসুবিধা আছে? বিশ্রাম নিতে থাক। এরপরে নবীজি ওখানে একটু বিশ্রাম নেন। এরপরে আমরা আরেক দিকে একটু চলে যাব, যেহেতু এটা মাদ্রাসা, ঠিক কিনা? এটা কিসের মাহফিল? মাদ্রাসার মাহফিল। আচ্ছা, এই মাদ্রাসায় কি পড়াশোনা হয়? কোরআন পড়া হয়। কি পড়া হয়? কোরআন পড়া হয়, যেটা দেখলেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়লেও সওয়াব। এখানে আসতে পেরে আমরা খুশি না বেজার? অল্প না বেশি? নবীর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ আনসারী, নাম শুনছেন? নাম শুনছেন? এই আব্দুল্লাহ আনসারী অত্যন্ত গরিব একজন সাহাবী ছিলেন, একেবারেই গরিব। দিন আইনা দিন খাইত, দিন আইনা দিন খাইত। ঘরে কাপড় ছিল মাত্র একটা, সেই কাপড় পরে মসজিদে নবীজির পিছনে নামাজ পড়ত। আবার সেই কাপড় বিবির কাছে দিত, সেই বিবি সেই কাপড় পরিধান করে আল্লাহ তাআলার হুকুম পালন করত।
এই আব্দুল্লাহ আনসারী নবীজির পিছনে নামাজ পড়েন, কিন্তু প্রতিদিন সালাম ফিরাইতে দেরি, মসজিদ থেকে বের হইতে দেরি নাই। অন্যান্য সাহাবীরা নবীজির কাছে কমপ্লেন দিল, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী ইনি সালাম ফিরাইতে দেরি, মাগার মসজিদ থেকে বের হইতে দেরি নাই। নবীজি মনে মনে চিন্তা করতেছেন, ঠিকই তো, একদিন দুই দিন এরকম খেয়াল করছেন, দেখে আসলেই তো আব্দুল্লাহ আনসারী একটা দৌড় দিয়ে কই যেন চলে যায়। গোটা কয়েক সাহাবী নিয়ে নবীজি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে বাড়ির বাইরের থেকে ডাক দিছে, আব্দুল্লাহ আনসারী, আনসারী। কোনো সারা শব্দ নাই। নবীজি সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা হয়তোবা আব্দুল্লাহ আনসারী বাড়িতে আসে নাই, অন্য জায়গায় চলে গেছে, চলো আবার মসজিদের দিকে চলে যাই, আবার অন্য এক সময় আইসা জিজ্ঞাসাবাদ করো। যখন আবার মসজিদের দিকে রওনা করছেন, সবে মাত্র ঘুরছেন, সাথে সাথেই আব্দুল্লাহ আনসারী পিছন দিক থেকে ডাক দিচ্ছেন, নবী গো, নবীজি, এই তো আমি আব্দুল্লাহ আনসারী। আবার ঘুরে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেছে। তোমার নামে অন্যান্য সাহাবীরা কমপ্লেন করলো, তুমি নাকি সালাম ফিরাইতে দেরি, আবার এই বাড়িতে আসতে দেরি করো নাই। এই কথা বলতে দেরি, আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে দিতে দেরি করেন। মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। দিনের নবী ডাক দেবলে, আনসারী রে, কি হয়েছে তোমার, কি জন্য তুমি এমন করে কান্না করো? আমি কি কোনো কষ্টদায়ক কথা বলে ফেলেছি? না গো নবীজি, কষ্টদায়ক কথা বলেন নাই। তাহলে কি জন্য তুমি এমন করে কান্না শুরু করলা? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেছেন কি জন্য আমি সালাম ফেরানোর সাথে সাথে বাড়িতে চলে আসছি। ও নবী গো, এই যে দেখেন আমার গায়ের মধ্যে একটা জামা দেখেন, এই কাপড়টা ছাড়া আমাদের বাড়িতে আর কোনো কাপড় নাই। নবী গো, এই কাপড় পরিধান করে আপনার পিছনে নামাজ পড়ি, আবার আপনার পিছনে নামাজ শেষ করে আবার একটা দৌড় দেয় বাড়িতে চলে আসি। বাড়িতে এসে আমার বিবিকে এই জামাটা দিয়া ডাক দেয়, বলে, বিবি রে, এই জামাটা পরিধান করে আল্লাহ তাআলার হুকুম পালন করো, আল্লাহ তাআলার হুকুম পালন করো। যখন এই কথাটা নবী শুনছেন, নবীজির কষ্ট লাগছে কি লাগে নাই?
নবী বলেন, রে উপস্থিত সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কেউ আসনি আব্দুল্লাহ আনসারীর জন্য কিছু জামা কাপড়ের কাপড়ের ব্যবস্থা করে দিতে? হযরত উসমান গনি সেখানেই ছিলেন। হযরত উসমান গনি ডাক দেয় বলল, নবী গো, আপনি যদি একটু সুযোগ করে দিতেন, আমি উসমান গনি আব্দুল্লাহ আনসারীর জামা কাপড়ের ব্যবস্থা করে দিতাম। জামা কাপড়ের ব্যবস্থা হয়ে গেল। হঠাৎ করে আমার নবীজি আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে তাকায় দেখে দুইটা বাচ্চা, দুইটা সন্তান এরকম ঘরের খুঁটির সঙ্গে শক্ত করে বাইদা রাখছে। কি করছে? শক্ত করে বাইদা রাখছে। দিনের নবী বলেন, রে আনসারী, এই সন্তান দুটি কার, কি জন্য এমন করে বাইদা রাখছ? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, নবী গো, এটাই হলো আমার বাড়ি, আর আমার বাড়ির সঙ্গে আরেকটা বাড়ি আছে, সেটা হলো ইহুদির বাড়ি। কি গো নবীজি? ওই যে দেখেন ইহুদির বাড়িতে দুইটা খেজুর গাছ। কি গাছ? কার বাড়িতে? ইহুদির বাড়িতে দুইটা খেজুর গাছ। খেজুর গাছটা ইহুদির বাড়িতে, আর বাঁকা হইয়া চলে আসছে আমাদের বাড়িতে। হয় না এরকম গাছ বুনছে এক জায়গায়, মাথা গেছে গা আরেক। কি গো নবীজি? এই খেজুর গাছের থেকে যখন খেজুর গুলা পেকে পেকে আমাদের বাড়িতে পড়ে, আমার সন্তানেরা মাটির থেকে এরকম কুড়াইয়া কুড়াইয়া খা, কুড়াইয়া কুড়াইয়া খাওয়ার কারণে এই ইহুদি আমাদেরকে গালিগালাজ করে, আমার সন্তানকে গালিগালাজ করে। শুধু তাই নয়, আমার নবীকে নিয়েও গালিগালাজ করে।